31শে অগস্ট 2024 উত্তর কলকাতার ওল্ড চীনা বাজার স্ট্রিট বিক্রমচাঁদ মার্কেটে শ্রী শ্রী রক্ষাকালী পুজো কমিটির 32তম বর্ষে পদার্পণ করল। 31শে আগস্ট থেকে 2রা সেপ্টেম্বর পর্যন্ত 3 দিন ব্যাপী এক ধরনের ভক্তিগীতি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অন্যান্য কালী পুজোর মা কালী আমরা সাধারণত জিভ বাইরের দিকে বেরিয়ে থাকতে দেখা যায়, কিন্তু এখানে এই পুজোর বিশেষত্ব মা কালীর জিভ বাইরের দিকে বেরোনো নেই। অভয়দায়িনী কালী পুজো ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের শনিবারে এই পুজো হয়ে থাকে। তাই অনুষ্ঠানে ভক্তিগীতি থেকে শুরু করে জনসাধারণের উপলক্ষে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। শ্রী শ্রী রক্ষাকালী পুজো কমিটির কনভেনার হরেন্দ্র দুবে, বীরেন্দ্র কুমার ঝা, পায়ান সিং, সঞ্জয় দুবে, অনিল সিং, বীরেন্দ্র ঝা, সুকুমার দাস, দীপ সাহা, আকাশ পাণ্ডে, অঙ্কিত শর্মা, আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। উত্তর কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
কৌশিকী অমাবস্যা ভাদো মাস কৃষ্ণ পক্ষে এটা হয়। আর আমাদের লগভগ 100 ইয়ার্স হয়ে গেছে এই পূজা করতে। আমি যখন অ্যাক্টিভ হয়েছি, আমার হয়ে গেছে 32 ইয়ার্স আমার। আর যত আমাদের ভিখমচন্দ মার্কেটে ব্যবসায়ীরা আছে, আমরা সবাই মিলেমিশে এই পুজোটাকে ভালোভাবে সম্পন্ন করি। খুবই খুশি পাই কি অত লোক বাইরে থেকে, নিয়ার অ্যাবাউট 15-20 হাজার লোক চলে আসে এই মাকে দর্শন করতে।
এই মাহাত্ম্যটা কি? কালী পুজোর বিশেষ মাহাত্ম্যটা কি?
এই মহত্বটা হচ্ছে, আমাদের পুরাণে, আমাদের 5000 আগেকার, মানে যখন এ লেখা হয়েছে পুরাণটা, ওইখানে মায়ের এ পুজোটা জিকরা আছে। और ये पूजा अत्यंत शीतलता ये का प्रतीक है। आप देखेंगे कि माँ का जीभ जो है, জিহ্বা ভিতরে আছে, মানে বাইরে নেই, উগ্র রূপ নেই, এ শান্তি রূপ আছে। পুরো আমাদের যা ঘটনা ঘটেছে এই মাতৃশক্তি আমাদের বাঙ্গালে, এটা জঘন্য অপরাধ হয়েছে। মাকে এটা আমি ইয়ে করব কি মা, যে এই কাজ করেছে ওকে তাড়াতাড়ি আপনি সাজা দিন, কেন কি এইরকম এই বাঙ্গালে কখনো হয় না। এটা আমরা মানতে পারছি না, পারবো না। আর এটা যা হয়েছে জঘন্য অপরাধ, এটাকে আমরা ভর্ৎসনা করছি। এবার মাকে এটাই আমরা অনুরোধ করছি কি মা সবাইকে ভালো রাখুক। আর এ যা
আপনাদের পুজো 3 দিনের কি কি আছে 3 দিন?
3 দিন মধ্যে আজকে তো মায়ের উদ্ঘাটন হলো, তারপরে সুন্দরকাণ্ড পাঠ হবে রাত্রি 8টা অবধি। 8টা পরে মায়ের পুজো চালু হবে। কেন কি এ শীতলতা প্রতীক আছে, রাত্রিবেলা পুজো হয়, সকালবেলা উনার বিসর্জন হয়ে যায়। তো আমরা বিসর্জন করি না, এইখানেই বিসর্জন করে দিই। 3 দিন আমরা মাকে রাখি, মা সামনে ভোগ বিতরণ হয়, লোক খায়, মায়ের ভোগটা নিয়ে দর্শন করে তারপরে আমরা মাকে বিসর্জন করি।